আসলে আমরা এই যে সাদিয়া টেলিকমে আসছিলাম আমাদের হৃদয় ভাইয়ের এখানে, যেহেতু আমরা একটা আইফোন নিলাম, আসলে আইফোনের চার্জার বাসায় আছে, একটা কেবল কেনার জন্য, যেহেতু আপনার এক্সচেঞ্জ থেকে নিছি, কেবল থাকে না, চার্জার থাকে না, তার জন্য হৃদয় ভাইয়ের এখানে আসছি।
কেবল দিয়ে
ভাইয়া একটা কেবল, ঠিক আছে?
আচ্ছা, কেমন লাগবো আইফোনের?
আইফোনের
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই ফোনের জন্য একটা কেবল নিতে আসলাম এখানে।
ভালোটা দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ,
তো হৃদয় ভাই কিছু কোন আমাদের পেজ আছে Emran Shuvo, আর ওটা ওটা হয়েছে কি বিনোদন
বিনোদন টিম, বিনোদন টিম। তো আসলে হৃদয় ভাই আমাদের পেজের বিষয় নিয়ে এখন, আপনি তো আমাদের ভিডিও গুলা দেখেন, যাই হোক।
হ্যাঁ ভাই, ভাইদের ভিডিও আমি দেখি অনেক সময় সামনে আসে, কিন্তু ভাইগুলো ভিডিওগুলো অনেক ভালো হয়। মাঝে মাঝে দেখি এরকম মানে গান শুনি ভাইয়ের, শুনলে অনেক ভালো লাগে, মনটা অনেক ফ্রেশ লাগে।
ধন্যবাদ।
তাই বলি যে সবাই একটু ভাইদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন, অল টাইম লাইক কমেন্ট করবেন।
আর বিশেষ করে সবচেয়ে বড় কথা হচ্ছে এই দোকানটা হচ্ছে আমরা যে দোকান থেকে আসছি ওই দোকানেরই মানে এক পূর্ণাঙ্গ একটা অংশ।
Thank you, thank you.
তো এটা হচ্ছে আমাদের আহ শেরপুর জেলার খড়ার পাড় যে শাপলা চক্করটা আছে ওইখান থেকে আপনার এই যে তেলের পাম্প আছে, এখানে তেলের পাম্পটা দেখাও, তেলের পাম্পের পশ্চিম পাশে যে দোকানটা আছে এটাই হচ্ছে সাদিয়া টেলিকম।
সামনে সামনে সামনে।
তো বাইরে এখানে আসছিলাম এই কেবলটা নেওয়ার জন্য, ঠিক আছে? তো আশা করি সবাই আসবেন এবং শেরপুর জেলার মধ্যে যারা আছেন আমাদের মোটামুটি ভাবে যারা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে Emran Shuvo পেজের পাশে থাকবেন। তো সবাইকে বরাবরের মতোই আহ সবার জন্য বরাবরের মধ্যে দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। আর আমার ফ্রেন্ড মোশাররফ আসছে, ওই খুব ক্লান্ত, কারণ অনেক জার্নি করছে, ওর অনেক ওই অনেক হাঙ্গরি, অনেক ক্ষুধার্ত।
আসলে ইমরান,
তবে যাই হোক, আমরা এখন চলে যাবো ভাইয়ের কাছে কেবলটা নিয়ে। তো ফোনের সঙ্গে একটু সেট করে নেই।
আমি একটা কথা,
হ্যাঁ ঠিক আছে।
ওকে ওকে,
হৃদয় ভাই, হৃদয় ভাই কিন্তু অনেকদিন থেকে আমার পরিচিত, ঠিক আছে, ফোন দিছি, ভাল লাগে।
ভাইদের ভিডিও আমি অনেক সময় দেখি, অনেক ভালো লাগে।
ও ভাই দোয়া করবেন, পাশে থাকবেন।
ঠিক আছে।
আর তাদের ওখানে কিন্তু আমার গানগুলা মিলিয়ন ক্রস করতেছে, ঠিক আছে।
হুম,
তো হয়তো আমার আইডি হয়তো আমাদের গানগুলা কম দেখতেছে, কিন্তু ওদের ওখানে প্রতিনিয়ত আমার গানগুলা চাইতেছে। তো ইউটিউবে ইউটিউবে আরেকটা আছে, কি ওটা না, M S Pratibha TV, এটার মধ্যে গান ক্রস করতেছে প্রতিনিয়ত, মিলিয়ন ক্রস করতেছে।
মানে সেই লেভেলে Emran Shuvo twenty zero, আবার আছে M S Pratibha মিলিয়ন মিলিয়ন প্রত্যেকটাই।
সকলে দোয়া করবেন আমার
অনেক ভালো হয় ভাইদের ভিডিও, অনেক সুন্দর হয়।
তবে যাই হোক, আহ বেশি আর বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। ওকে, আল্লাহ হাফেজ, বাই।
পাওয়াটা ব্যথা লাগছে।